This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মেয়ের দুটি কিডনি নষ্ট হয়েছে, নিজের কিডনি দিয়ে নতুন জীবন দেবেন মা। পান্ডুয়ার ক্ষীরখন্ডি মাঝের পাড়া গ্রামে বাড়ি জাহির হোসেন শেখের। 12 বছর আগে পান্ডুয়ারি সরাইকুলটি এলাকার আজমিরা খাতুনের সঙ্গে তার বিয়ে হয়। তাদের 9 বছরের এক মেয়ে রয়েছে। তবে বছর পাঁচেক ধরে কিডনি অসুখে ভুগছেন আজমিরা। ডাক্তার বলেছে দুটো কিডনি খারাপ হয়ে গেছে, একমাত্র কিডনি প্রতিস্থাপন করলে তার জীবন বাঁচতে পারে। আজমিরার স্বামী জাকির হোসেন শেখ দিনমজুর, চিকিৎসার খরচ সামলাতে নাজেহাল অবস্থা তার। এর মধ্যে কোথায় কিডনি পাবেন, কে দেবে, এ চিন্তায় দিনরাত মাথা ঘুরছিল। আপাতত একটা কিডনি হলেও প্রাণে বাঁচতে পারে আজমিরা। এদিন এই বিষয়ে এগিয়ে এলেন মা জাহিরা বিবি। জানিয়ে দেন মেয়েকে বাঁচাতে তিনি নিজের একটা কিডনি দিয়ে দেবেন। যে সন্তানকে জন্ম দেওয়ার পর কোলে পিঠে মানুষ করেছেন, সেই আত্মজাকে নতুন জীবন দিতে চান তিনি। কিডনির জন্য অনেক জায়গার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোথাও পাওয়া যায়নি। আমার সঙ্গে মেয়ের কিডনি মিলেছে, চিকিৎসকদের কথা মতো সমস্ত পরীক্ষাও হয়ে গেছে। আজমিরা বলেন, কলকাতা এসএসকেএম হাসপাতালে চলছে আজমিরার চিকিৎসা। মা মেয়ের সব পরীক্ষা হয়ে গেছে। সেখানে ডাক্তারবাবুরা জানিয়েছেন পুজোর পর ভর্তি হতে। কিডনি প্রতিস্থাপনের পর আসতেই হবে নানা জটিলতা, অনেক ওষুধ লাগবে। মেয়ে মা দুজনের জন্যই অনেক টাকার প্রয়োজন হবে, সেই টাকা আসবে কোথা থেকে তা নিয়ে দুশ্চিন্তায় আছে। জাকির হোসেন বলেন, নিজের বসত বাড়িটা বিক্রি করে দেবার কথা একবার ভেবেছিলাম, কিন্তু বিক্রি করলে হয়তো লাখ পাঁচের টাকা হবে, কিন্তু তারপরও পথে বসতে হবে। পাড়ার প্রতিবেশী, আত্মীয় স্বজন, গ্রামের মানুষের কাছে আবেদন করেছি। জাহিরা বিবি বলেন, চোখের সামনে মেয়েকে মরতে দিতে পারি না, তাই আমার একটা কিডনি দিয়ে দেব। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমার 5-6 বছর আগে থেকে হয়েছে কিডনির সমস্যা। মানে প্রথমে বমি হতো আর এই সাইডটা প্রচণ্ড যন্ত্রণা করতো। দিয়ে যন্ত্রণা করতে করতে আমি ভাবছি হয়তো গ্যাসে যন্ত্রণা করছে। পান্ডুয়া সামনে আমাদের হাসপাতাল আছে, সেখানে নিয়ে যেত, নিয়ে গিয়ে গ্যাসের ইঞ্জেকশন দিত, তাও কমতো না। দিয়ে ওরকম করে করে ইউএসজি করলাম, ইউএসজিতে ধরা পড়লো কি কিডনিটা সমস্যা আছে। দিয়ে দেখালাম, দেখানোর পরে বললো কিডনিতে ইনফেকশান আছে। ইনফেকশানের জন্য আমাকে পিজিতে নিয়ে যাওয়া হলো, পিজিতে দেখালাম, দেখিয়ে ওখানে ডিজে স্ট্যান্ড হয়, ডিজে স্ট্যান্ড দিয়েছিল আমাকে এই দু সাইডে। দিয়ে স্ট্যান্ড লাগিয়ে আরও ব্যথা যন্ত্রণা খুব প্রচণ্ড হচ্ছিল, খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো, মানে একদম বিছানা থেকে উঠতে পারছিলাম না, এই পাটা তুলতে পারছিলাম না, পাটা পুরো এরকম হয়ে গেছিলো, পাটা নামাতে পারতাম, হাঁটতে পারতাম না, খেতে পারতাম না, বমি হতো সব সময়। দিয়ে বাড়াবাড়ি হয়ে যাওয়াতে ওরা কি করলো, সবাই মিলে টাকা পয়সা জোগাড় করে, আমাদের আর্থিক অবস্থা ভালো সেরকম ছিল না। তো যাই হোক, আমাদের এখানে ওখান থেকে ইয়ে করে ধার দেনা করে ওই নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। ওখানে 4-5 লাখ টাকা মতন খরচা হয়েছিল। ওই ভর্তি ছিলাম 11-12 দিন। তো এখান থেকে 1.5 লিটার পুঁজ আমার বার করেছিল। তো ফর্টিসেও ভর্তি ছিলাম, ওখানেও দিয়ে ভালো ছিলাম, ওষুধ খাচ্ছিলাম, কিন্তু কিডনির সমস্যা মানে পুরোপুরি ভালো হয়নি, পুঁজটাই বার করেছিল। দিয়ে ডিজে স্ট্যান্ড লাগানো হতো, ডিজে স্ট্যান্ড লাগানো, তাও জল জমতো আমার শরীরে। 1.5 লিটার জল খেতে বলেছিলেন ডাক্তার, 1.5 লিটার জল খেতাম, তো তাও শরীরে আমার ইয়ে হতো, মানে জল জমতো, হালকা জমতো, তার জন্য ডিজে স্ট্যান্ড লাগানো ছিল। স্ট্যান্ডটা লাগাতে লাগাতে অল্প কিছু ভালো দেখলো বলে স্যার খুলে দিলেন। বলে কতদিন ধরে লাগা, 3 বছর স্ট্যান্ড লাগিয়েছি। তো খুলে দিলেন, খুলে দেওয়ার পর থেকে 1 বছরের মাথায় আবার ইয়ে হলো, এই প্রেসার, ব্লাড প্রেসার বেড়ে গেল আমার। দিয়ে বেড়ে যাওয়াতে তারপর থেকে মানে কিডনি পুরো ড্যামেজ। তারপরে যে আমি মানে যা দৌড়বো বা কিছু করবো, কিচ্ছু করার আর ক্ষমতা ছিল না। তো ডায়ালিসিস, পুরো ডায়ালিসিসে ফেলে দিল।
এখন কি দুটো কতদিন ধরে ডায়ালিসিস?
মানে ডায়ালিসিস মানে এমনই হয়ে গেছিলাম, এই 1.5 বছর এই 2 বছর ধরে ডায়ালিসিস হচ্ছে, 2 মাস বাকি আছে। তো
এখন এখন কি সমস্যা রয়েছে?
সমস্যা মানে 3টে করে এখন সপ্তাহে ডায়ালিসিস হয়। তো ডায়ালিসিসে মানে চেহারা আমার একদমই খারাপ হয়ে গেছে।
আর
ডাক্তার এখন বলেছে যে অল্প বয়স আছে, একটা বাচ্চা আছে, কিডনি কেউ যদি বাবা মা বোন ভাই যদি কেউ দিতে চায় তো নিয়ে পাল্টে নিলে ঠিক হয়ে যাবে, একটা কিডনিতে অনেকে বাঁচবে। তো এরকম করে আমরা ঘরে আলোচনা করে আমার মা দিচ্ছে। তো আর্থিক অবস্থা আমাদের ভালো না, ওষুধের খরচা, আরো ট্রিটমেন্ট আছে, এগুলো আমরা আর পারছি না। তো এইগুলো যদি সাহায্য করা হয় খুব ভালো হয়।
মানে আপনার কি দুটো কিডনি?
দুটো কিডনি সমস্যা, তো দুটো কিডনি খারাপ বলে ডায়ালিসিসটা হচ্ছে। সপ্তাহে 3টে করে ডায়ালিসিস হয়। আগে মগরাতে করাতাম, এখন পান্ডুয়ায় স্বাস্থ্যসাথী কার্ডে চালু হয়েছে বলে এখানে করাচ্ছি। আর কার্ডে শুধু ডায়ালিসিসটাই দেয়, বাকি খরচাগুলো কিন্তু আমাদের দিতে হয়। ফিল্টারগুলো কিনতে হয়, পেটে ইঞ্জেকশন দিতে হয়, ব্লাডও সেরকম গায়ে থাকছে না, ডায়ালিসিস করে করে ব্লাডও লস হচ্ছে। হ্যাঁ, ডাক্তার যত তাড়াতাড়ি পারছে বলছে এই অপারেশনটা করে নিতে।
এখন তাহলে
এরম ডায়ালিসিস করতে করতে তো হার্টে লিভারের সমস্যা এসে যায় না, উনি যত তাড়াতাড়ি পারবে করে নাও।
এখন তাহলে কি কিডনি?
কিডনি মা দিচ্ছে, মা দিচ্ছে। মায়ের বয়স,
কবে প্রতিস্থাপন করবো কিছু বলেছে?
হ্যাঁ মানে জমা টমা আমরা দিয়েছি, আস্তে আস্তে এই 1 বছর লেগে গেছে রিপোর্ট ফিপোর্ট করে জমা দিতে, কোর্ট পেপার করে জমা দিয়েছি। এই দুর্গাপুজো বাদ একটা মিটিং হয় ওনাদের, বোর্ড মিটিং হয়, ওটার পরে ওটির জন্য ডাকবে।
এর অবস্থা ভালো না। মেয়েকে তো জন্ম দিয়েছি, দিয়ে এই যে আবার এরকম হয়েছে, আবার মেয়েকে বাঁচাবার জন্য এখন একটু চেষ্টায় আছি, করছি। তো কিডনি আমি দিচ্ছি মেয়েকে।
দিয়ে কী করবো, বাঁচাতে তো হবে। মেয়ে আমার চোখের সামনে মরে যাবে, তো এটা তো আমি চাই না। ওর একটা বাচ্চা আছে, ওই জন্যই মেয়েকে আমি কিডনি দেওয়া হচ্ছে। তো একটু আপনারা সবাই মিলে একটুখানি সাহায্য করলে ভালো হয়।
আপনি একবার জন্ম দিয়েছেন, আবার কি জন্ম দিচ্ছেন মেয়েকে?
হ্যাঁ, আবার জন্ম দেওয়া হচ্ছে না তো কি, এটা জন্ম দেওয়াই হচ্ছে আর একবার, একবার আবার বাঁচাচ্ছি মেয়েকে।
কোথাও চেষ্টা করেছিলেন কিডনির জন্য?
কিডনির জন্য চেষ্টা করেছি, গরিব মানুষ কোথায় পাবো, কিনতে পারবো না, এমনি খাটে কুটে খাই সব বাড়িতে, ওই জন্য কিনতে পারিনি। কি করবো, শেষখানে আমিই দিচ্ছি কিনতে আমার মেয়েকে।
কবে প্রতিস্থাপন হবে? আপনার কোনো ট্রিটমেন্ট হয়েছে?
হ্যাঁ, আমার সব হয়ে গেছে, জমা পড়ে গেছে। মানে এই দুর্গাপুজোর পর কিডনির জন্য অপারেশন করার জন্য ডেকেছে, যেতে হবে। শুধু খালি অপারেশনটা করে দেবে, আর কিছু না। আর সব খরচা পানি তো গাদা আছে, 5-6 লাখ টাকা খরচা আছে।
সেটা তাহলে কিভাবে জোগাড় হবে?
এই যে সবকে ওই জন্য সবারই কাছে হাত পাতছি, কি করবো, মেয়ের জন্য কোনোদিন হাত পাতিনি, মেয়ের বিয়ে দিয়েছিলাম তখন হাত পাতিনি, এখন হাত পাতছি, কি করবো। ওই জন্যে সবাইকে বলছি, আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমার মেয়েটা বাঁচে। আপনাদের এবার একটু নমস্কার করছি, আপনারা একটু মেয়েকে একটু দেখবেন, মেয়েটার দিকে তাকাবেন, ওর একটা বাচ্চা আছে।
একবার তো মানে আপনি এই মানে এগিয়ে আসাটা মানে কি বলবেন, মানে পুনরায় মেয়ের জন্ম দিচ্ছেন আবার, পুনরায় কি মেয়েকে আবার জন্ম দিচ্ছেন?
হ্যাঁ, মেয়েকে আবার পুনরায় তো জন্ম দেওয়া হচ্ছে, কি করবো, বাঁচাচ্ছি আবার।
তো মানে শরীরটা খারাপ ওর মিনিমাম হয়ে গেছে 5-6 বছর বেশি হয়ে গেছে। তো ডক্টর তখন থেকে ও ট্রিটমেন্ট করছে। মেডিসিনের দ্বারা আর কতদিন মানে কিডনিকে ভালো রাখবে? এতদিন ভালো ছিল, এই ডায়ালিসিসে 2 বছর হলো ডায়ালিসিসে পড়ে গেছে, 2 বছর থেকে ডায়ালিসিসটা হচ্ছে।
এখন কি?
এখন মানে বলেছে যে ওর একটা কিডনি চেঞ্জ করলেও ভালো হয়ে যাবে। ডাক্তার সেটাই বললো, পরামর্শ দিল। যে আমরা জিজ্ঞেস করলাম স্যার চেঞ্জ করলে ভালো হয়ে যাবে? বললো হ্যাঁ। ওনারা গ্যারেন্টি, ওনারা রিস্ক নিয়ে বললো যে হ্যাঁ তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই, ও আগের মতো আবার সুস্থ হয়ে যাবে। ওই জন্য আমরা আবার মানে সবাই মিলে আলোচনা করলাম ঘরে যে না তাহলে করা হোক। যে বাকি যে ডক্টর রিপোর্ট ফিপোর্ট গুলো করতে দিয়েছিল, অপারেশনের জন্য যেসব রিপোর্ট গুলো দরকার সেই সব রিপোর্ট গুলো আমরা কমপ্লিট করলাম, যেসব কাগজগুলো পিজিতে জমা দিলাম। দিয়ে আমাদেরকে বললো যে পুজো বাদ তোমাদেরকে ডেট দেবো আর কি, ভর্তি ওকে ভর্তি নিয়ে নিতে পারে পুজো বাদ। এবার পুজো বাদ বলেছে যে ভর্তি নিয়ে নিলে অপারেশনটা তাহলে করে দেবে। আর কিডনি তো দিচ্ছে আমার মানে মা দিচ্ছে এখান থেকে। তো এবার হাসপাতাল থেকেও চেষ্টা করেছিলাম মৃত ব্যক্তি, তো ওখানে পাওয়া মুশকিল, মানে সব মানে একটা লটারির মতো, এবার হাজারে একজনা পাবে, তাও পেতে পেতে হয়তো ও এরকম থাকবে কি তাও কোনো গ্যারেন্টি নেই। ওই জন্য আমাদের বাড়ি থেকে মা বললেন যে না থাক আমি নিজে দেবো। তো ওনার সঙ্গে ম্যাচিং হয়েছে বলে উনি দিতে রাজি হলো।
কি কি
বি নেগেটিভ ওর ব্লাড গ্রুপ। আর কিডনির লেভেলটা ওর যে লেভেল রয়েছে, মায়ের ম্যাচিং করলো, মায়েরও লেভেল এক রয়েছে দুজনেরই।
কিডনি? স্ত্রী কি দুটো কিডনি কি?
হ্যাঁ, দুটোই ওর খারাপ। প্রথমে একটা ছিল আর একটা হাই প্রেসার থেকে ওটাও খারাপ হয়ে গেল, দুটোই নষ্ট হয়ে গেছে।
মানে কি অপারেশনটা তো ফ্রিতে হবে।
হ্যাঁ, অপারেশন তো মানে বলেছে ডাক্তার যে অপারেশন করব, তো অপারেশনটা হাসপাতাল থেকে মানে ফ্রিতে হয়ে যাবে, বাকি মেডিসিন যে খরচাটা চলবে 5-6 মাস কি এক বছর যে মেডিসিন চলবে, ওখানে মিনিমাম আমাদেরকে 5-6 লাখ টাকা হাতে নিয়ে দাঁড়াতে বলেছে যে এই অ্যামাউন্ট নিয়ে তোমাকে থাকতে হবে। কেন অন্য কোনো পেশেন্ট বা অন্য কোনো কেস হলে পরে ছোট মোটো তাহলে সামলানো যেত, এবার দুটো কিডনি, এবার দুটো মানুষ, একজনা হলেও হয়, দুজনার মেডিসিন খরচা এত টাকা মিনিমাম আমাদেরকে হাতে রাখতে বলেছে, নাহলে সম্ভব না। এবার আমার যে আর্থিক অবস্থা, আমি তো মার্বেল টাইলসের কাজ করি, দুদিন কাজ হচ্ছে তো 4 দিন বসে আছি, এই যে অবস্থা কাজের, ঠিক আছে। এবার 5-6 লাখ টাকার ব্যাপার। আমরা যে বাড়িতে আছি, আমাদের বাড়িরও অবস্থা খুব একটা ভালো নেই যে আমরা বাড়িটাও যদি বিক্রি করি হয়তো 4-5 লাখ টাকা বাড়িটা পাবো, কিন্তু আমরা রাস্তায় চলে আসবো পুরো। বাবাও নেই, বাবা মারা গেছে। তো ওই জন্য সবাই বন্ধু বান্ধব যত আত্মীয় স্বজন যত কেউ রয়েছে আমাদের পাড়া প্রতিবেশী এবং এই ফেসবুক ইয়েতে যত আমরা পারছি মানে লোককে জানিয়ে রাখছি, যাতে যে যেরকম পারবে সাহায্য করবে। হ্যাঁ, অনেক মানুষ আছে তো যে না এরকম মানুষকে হেল্প করে, উপকার করে, যে না আমরা দেবো, তো ব্যাস ওনারাও যদি কিছু কিছু করে দেয় আমাদের কিছুটা হলেও আমরা এগিয়ে যেতে পারবো।
আপনার নাম?